আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel RK cooking studio. দেখতে দেখতে কিন্তু রমজান চলে এসেছে, আর সারাদিন রোজা শেষে ইফতারের সময় এই ঠান্ডা ঠান্ডা মিল্ক ডেজার্টটা কিন্তু আপনার মন প্রাণ দুটোকেই কিন্তু শান্ত করে দিবে। কলিজে ঠান্ডা করার মতো একটা ডেজার্ট রেসিপি শেয়ার করছি। কম সময়ে কম ইনগ্রিডিয়েন্টসে কিন্তু এই মজাদার ডেজার্ট আপনারা তৈরি করে নিতে পারেন। শুধু ইফতার নয়, আসছে ঈদেও কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। চাইলে বিভিন্ন অকেশনের জন্য কিন্তু এটা আগের দিন প্রিপেয়ার করে রেখে দিতে পারেন। তো চলুন মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি যেই পাত্রে রান্না করব সেই পাত্রে সবকিছু আমি প্রিপেয়ার করে নিব। আর এ পর্যায়ে কিন্তু চুলাটা বন্ধ রেখে কাজটা করতে হবে। প্রথমে আমি পাত্রে নিয়ে নিচ্ছি হাফ লিটারের মতো গরুর দুধ, আর টেস্ট বাড়িয়ে নেওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধের কারণে গরুর দুধটা কিন্তু আরো অনেকটাই ঘন হয়ে যাবে আর এর টেস্টও কিন্তু দারুণ আসবে। 1/3 কাপের মতো দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি হ্যান্ড হুইচ দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি যাতে করে কোথাও দলা পাকিয়ে না থাকে। আর এই মিক্সিং এর কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে। সবকিছু যখন ভালোভাবে মিক্স হয়ে যাবে এর পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। তবে আপনারা চাইলে চিনির পরিমাণটা আরো একটু বাড়িয়েও নিতে পারেন। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে লবণ। মিষ্টি খাবারের ব্যালেন্স করার জন্য আমি লবণটা দিয়েছি, আপনারা না চাইলে স্কিপ করে যেতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো ভ্যানিলা এসেন্স। আর এই ভ্যানিলা এসেন্সটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার এই মিল্ক ডেজার্টটা খেতে বেশি ভালো লাগবে। আবারও ভালো করে একটু মিক্স করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত চিনির দানাটা গলে যাচ্ছে। সবকিছু ভালোভাবে মিক্স করে নেওয়ার পর আমি চুলাটাকে ধরিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ মিডিয়ামে রেখে কিন্তু এটাকে রান্না করে নিতে হবে। অনবরত নাড়াচাড়ার উপর রেখে এটাকে জাল করে নিতে হবে। কিছুটা সময় জাল করে নিলেই দেখবেন যেটা অনেকটাই ঘন হয়ে এসেছে, অর্থাৎ এর ঘনত্বটা এমন হবে, আপনারা হয়তো স্ক্রিনে লক্ষ্য করলে বুঝতে পারছেন। একদম খুব বেশি ঘন করে ফেলা যাবে না, তাহলে দেখা যাবে এই মিল্ক ডেজার্টটা অনেক বেশি হার্ড হয়ে যাবে। তো আপনারা হয়তো এর ঘনত্বটা দেখে বুঝতে পারছেন কেমন হবে। তো এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিব। যদি আপনারা বেশি পরিমাণে ঘন করে নামিয়ে নেন তাহলে ডেজার্টটা খুব বেশি সফট হবে না। যে মোল্ডে এটাকে সেট করব আগে থেকেই তাতে আমি অয়েল ব্রাশ করে নিয়েছি, এতে করে এটা খুব ইজিলি মোল্ড আউট হয়ে যাবে। এখানে আপনারা চাইলে কিন্তু ঘিটাও ব্রাশ করে নিতে পারেন। এবার যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা ঢেলে নিচ্ছি। আর অপেক্ষা করছি পুরোপুরি এই ডেজার্টটা ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি ফ্রিজে নর্মালে রেখে দিব 3 থেকে 4 ঘন্টার জন্য। আর যে কোনো ডেজার্টই কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। তা আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার এটাকে মোল্ড আউট করে নিব। আমি একটা সমান প্লেট উপরে দিয়ে দিচ্ছি আর সাবধানে এটাকে উল্টে নিচ্ছি। এই কাজটা কিন্তু সাবধানতার সাথে করতে হবে, তা না হলে মিল্ক ডেজার্টটা ভেঙে যাওয়ার চান্স আছে। আর অবশ্যই কিন্তু ঠান্ডা করে তারপর এটাকে মোল্ড আউট করবেন, তা না হলে ভেঙে যাবে। গরম অবস্থায় কোনোভাবেই কিন্তু এটাকে মোল্ড আউট করা যাবে না। তো দেখতে পাচ্ছেন এই ডেজার্টটা কতটা সফট হয়েছে, আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু বেশ অনেকটাই নরম তুলতুলে হয়েছে, মুখে দেয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে। একটা স্ট্রেইনারে সামান্য পরিমাণে গুঁড়ো দুধ নিয়েছি আর এই গুঁড়ো দুধটাকে আমি উপরে স্প্রেড করে দিচ্ছি। এতে করে এই মিল্ক ডেজার্টটা দেখতে ভালো লাগবে আর এর টেস্টও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তা আমি পুরোটাতে স্প্রেড করে নিয়েছি। আমি আপনাদের সাথে একটু কেটে সার্ভ করছি।
দেখতে পাচ্ছেন এই মিল্ক ডেজার্টটা কতটা ইয়াম্মি ও লোভনীয় হয়েছে আর কতটা সুপার সফট হয়েছে। ছোট বড় সকলের কাছে কিন্তু ভীষণ ভালো লাগবে এই ডেজার্ট রেসিপি। তো আপনারা ইফতারের টেবিলে এই ডেজার্টটা তৈরি করে নিতে পারেন। মন, প্রাণ, আত্মা, কলিজা সবই কিন্তু একদম ঠান্ডা হয়ে যাবে। I hope রেসিপিটি ভালো লেগেছে। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখছেন, প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।